اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন এতেকাফ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং জাহান্নামের মাঝে তিন খন্দক পরিমাণ দূরত্ব করে দেবেন। আর এক একটি খন্দকের দূরত্ব হচ্ছে এতটা যেমন জমিন থেকে আসমানের দূরত্ব। প্রিয় দর্শক, একদিনের এতেকাফের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে দেন। তো যদি দশ দিন এতেকাফ করা হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় মাপের প্রতিদান দেবেন। প্রিয় দর্শক, যারা এতেকাফ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিদান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাদের প্রত্যেকটা দোয়াকে তিনি কবুল করে নেন, তাদের প্রত্যেকটা হাজতকে, তাদের প্রত্যেকটা উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতেকাফকারীর হার ইবাদতকেও তিনি কবুল করে নেন। প্রিয় দর্শক, এটা একজন মুতাকিফ ব্যক্তির, অর্থাৎ যিনি এতেকাফ করছেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালিস্টভাবে এই প্রতিদান দান করেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কখনোই তিনি এতেকাফ করতে ছাড়েননি। সেই হিসেবে রমজানের শেষ দশকে এতেকাফ করা হচ্ছে ওয়াজিব, অর্থাৎ ফরজ আলাল কিফায়া। কোনো ব্যক্তি, অর্থাৎ গ্রামের কোনো ব্যক্তি যদি এতেকাফ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রামের সকলের পক্ষ হতে সেটা আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেক ভাই আছেন, অনেক বোন আছেন যারা রমজানের শেষ দশকে এতেকাফ করতে পারেন না। তাদের হয়তো অনেক ব্যস্ততা আছে, অনেক কাজ আছে বা অন্য কোনো কারণে যাই হোক তারা করতে পারে না। তাহলে কি তারা এতেকাফের এই বড় প্রতিদান থেকে বঞ্চিত হয়ে যাবে? প্রিয় দর্শক, এমন ভাই ও বোনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিকল্প রাস্তা বার করেছেন। সেটা হচ্ছে যে এতেকাফ একদিনের জন্যও রাখা যাবে, এতেকাফ কয়েক ঘন্টার জন্যও রাখা যাবে। এক ওয়াক্তের নামাজ পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সময় পর্যন্ত এতেকাফ করা যাবে। এটা কিতাবের মধ্যে লিখিত আছে। তো প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা দশ দিন এতেকাফ করতে পারছেন না, আপনারা এক ঘন্টার জন্য এতেকাফ করতে পারেন, এক দিনের জন্য এতেকাফ করতে পারেন। আপনি যখনই মসজিদে যাবেন, মসজিদে ঢোকার আপনি আপনি দোয়া পড়বেন। আপনি যখনই মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশের দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটা পড়ার পর আপনি এতেকাফের নিয়ত করে নেবেন। এতেকাফের নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি যদি আরবি জানেন তাহলে আরবিতে নিয়ত করবেন। আর আরবির নিয়ত হচ্ছে, আর এতেকাফের আরবির নিয়ত হচ্ছে নাওয়াইতুল ইতিকাফা লিল্লাহি তাআলা। এটা হচ্ছে এতেকাফের আরবি নিয়ত, যার বাংলা অর্থ হচ্ছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এতেকাফের নিয়ত করলাম। তো আপনি এইভাবে এতেকাফের নিয়ত করে মসজিদে প্রবেশ করুন। আপনি যতক্ষণ মসজিদে থাকবেন, চাই দশ মিনিট, চাই পনেরো মিনিট, চাই কুড়ি মিনিট, ততক্ষণ পর্যন্ত আপনি এতেকাফের হালতে থাকবেন। আর ততক্ষণ পর্যন্ত আপনার ইবাদত, আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে থাকবেন। আপনার মনের উদ্দেশ্য, আপনার মনের হাজতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। তো প্রিয় দর্শক, যারা দশ দিনের এতেকাফ করতে পারছেন না বা সময় নেই ব্যস্ততার কারণে, আপনারা যখনই মসজিদে যাবেন এতেকাফের নিয়ত করে নেবেন। যতক্ষণ আপনারা থাকবেন ততক্ষণ আপনারা এতেকাফের হালতেই থাকবেন। আর ওই এতেকাফের হালতে আপনার মনের ইচ্ছা, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বলুন, পেশ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, মুতাকিফের দোয়াকে আমি কখনো প্রত্যাখ্যান করি না। মুতাকিফের দোয়াকে অবশ্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেই। তো প্রিয় দর্শক, আপনারা যখনই মসজিদে প্রবেশ করবেন এইভাবে এতেকাফের নিয়ত করে প্রবেশ করবেন। আপনারা বাংলাতেও নিয়ত করতে পারেন, বাংলায় এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য এতেকাফের নিয়ত করলাম।